হঠাৎ করে বিরিয়ানি খাওয়ার ইচ্ছে জাগলো, তাই ঘরে থাকা মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস কেটে হালকা বাছতে দেওয়া হয়েছে। আর এদিক দিয়ে মশলা রেডি করা হয়েছে। এটা হচ্ছে বিরিয়ানির মশলা, টক দই, জিরার গুঁড়া, সব গরম মশলার গুঁড়া, সাথে কাঁচামরিচ একসাথে মিক্স করে নেওয়া হয়েছে। এদিকে আছে হচ্ছে হলো পেঁয়াজ কুচি, এদিকে আছে 4 পিস লং, তেজপাতা, এলাচি, দারচিনি। দেখুন মুরগিগুলো পিসগুলোকে হালকা নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। আজকে শাহি বাবুর্চি স্টাইলে মোরগ পোলাও রান্না হচ্ছে। পেঁয়াজ কুচি, লবঙ্গ, 3 পিস এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা। মাংস হালকা ভাজা হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাংস উঠিয়ে নেওয়া হচ্ছে। দেখুন এখন মুরগি ভাজার একই তেলে ছেড়ে দেওয়া হচ্ছে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, হালকা নেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে।
রসুন বাটা 2 টেবিল চামচ।
পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেছে, এখন 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে,
লবণটা লবণটা দাও না।
এগুলো একটু ভেজে নেওয়া হচ্ছে। লবণটা 1 টেবিল চামচ লবণ দিয়ে দেওয়া হচ্ছে। 1 টেবিল চামচ লবণ দিয়ে মিক্স করা হচ্ছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে ম্যারিনেট করা বিরিয়ানির মশলা। তারপর সবগুলো মশলাকে ভালোভাবে কষিয়ে নেবেন। এই যে দেখুন মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেওয়া হচ্ছে মুরগির মাংস। মশলার সাথে মুরগির মাংসগুলোকে মিক্স করে নেওয়া হচ্ছে ভালোভাবে।
2 মিনিট কষিয়ে নেওয়া হচ্ছে। এখন পানি দিয়ে দিচ্ছি সাথে। দেখেন পানি দিয়ে দেওয়া হয়েছে সাথে। পানি দিয়ে দেওয়ার পরে সবগুলা একসাথে মিক্স করে দেওয়া হয়েছে। এখন ঢাকনা দিয়ে দেওয়া হচ্ছে। মাংসটা হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে নেওয়া চাল দিয়ে দিচ্ছি মাংসের সাথে। সবগুলো চাল দিয়ে দেওয়া হয়েছে। এখন মাংসের সাথে চালগুলো ভালোভাবে মিক্স করা হচ্ছে। চালটাকে হালকা আছে ভাজা হচ্ছে, চালটাকে ভেজে নেওয়া হচ্ছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হচ্ছে। এখন পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে দেওয়া হলো। মোটামুটি 30 মিনিট এভাবে রেখে দেওয়া হবে। 30 মিনিট পর আমরা ফিরে আসছি আবার। আমরা 30 মিনিট পরে আবার ফিরে আসলাম। অলমোস্ট আমাদের বিরিয়ানি হয়ে গেছে। আপনারা ভাববেন না যে 30 মিনিট পরে আসলো, মাঝখানে আর কোনো নাড়াচাড়া হয়নি, মাঝখানে অনেকবার নাড়াচাড়া দিয়ে দেওয়া হয়েছে। এখন ঘি দিয়ে দেওয়া হবে। এই যে দেখুন, ঘি দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে দেওয়া হয়েছে।